আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আইন বাড়ি অনলাইন চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমির নাম জারি করতে কি কি কাগজপত্র প্রয়োজন, সেই টপিকস সম্পর্কে আমি আপনাদেরকে আজকে কিছু ধারণা পোষণ করব। তার আগে আমার চ্যানেলের যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সে আমার চ্যানেলটাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিবেন। আজ তো যাই হোক, আজকে আমি আপনাদের যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নামজারি সম্পর্কে কি কি কাগজপত্র লাগবে এবং আপনার কি কি প্রয়োজন সেটা। তার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোনো জমি ক্রয় করতে গেলে আপনার সর্বপ্রথম দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরেই সাথে সাথে আপনাকে একটা ওই দলিল সম্পর্কে সার্টিফাইড কপি এবং ওই দলিলের বায়া দলিল বা পিঠ দলিল বা মূল দলিল বা যে কোনো দলিল আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, যাতে করে আপনার পরবর্তীতে নামজারি করতে কোনো সমস্যা না হয়। এবং যেটা আপনার খতিয়ান, যেই জমির দলিল, যে জমির দলিল রেজিস্ট্রেশন করবেন, যেই খতিয়ান থেকে আপনি নিচ্ছেন সেটা সম্পর্কে আপনাকে ধারণা পোষণ করতে হবে এবং সেই কাগজ সেই ক্রেতার কাছ থেকে, সেই বিক্রেতার কাছ থেকে, আপনি ক্রেতা হলে তার কাছ থেকে কিছু কিছু ডকুমেন্টস আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন যে দলিলে আপনি জমিটা ক্রয় করতেছেন সেই দলিলটা আপনাকে উঠাতে হবে রেজিস্ট্রি অফিস থেকে। তো সেই দলিলের সাথে যদি কোনো বায়া দলিল বা পিঠ দলিল থাকে বা মূল দলিল থাকে বা সার্টিফাইড কপি থাকে, সেই দলিলটা আপনাকে সংগ্রহ করতে হবে। তার পরবর্তী সময় যে খতিয়ান, পরবর্তীতে যেটা লাগবে আপনার সেটা হচ্ছে খতিয়ান, বিআরএস খতিয়ান হতে পারে, আরএস খতিয়ান হতে পারে। যেই খতিয়ান মূল্যে আপনি জমিটা ক্রয় করেছেন সেই খতিয়ানটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং তার অরিজিনাল সিলমোহর বা সার্টিফাইড কপি ডিসি অফিস বা এসিল্যান্ড অফিস থেকেও আপনি সংগ্রহ করতে পারেন, সেইটা আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে এনআইডি কার্ডের ফটোকপি আপনাকে ই নামজারি বা নামজারি করতে গেলে আপনার যেটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে এনআইডি কার্ড। এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডটা যদি আমাদের কাছে অনেকেই কমপ্লেন করেন সেটা বা অভিযোগ করেন বা যে আমার এনআইডি কার্ডে ভুল আছে, সেই ভুলটাই কিন্তু আপনার যদি কোনো ঠিকানা ভুল থাকে বা যদি আপনার নামের বানানে ভুল থাকে সেটাই কিন্তু আপনার খতিয়ানে চলে আসবে। ঠিক আছে, যাই হোক। তারপরে খাজনা দাখিলা, এটা অনেক সময় নাও লাগতে পারে, প্রযোজ্য ক্ষেত্রে দখলই প্রমাণ করতে গেলে আপনার এই খাজনা রসিদটা প্রয়োজন, দিলে ভালো হয়, না দিলে সমস্যা নাই। জমির চৌহদ্দি, যে উত্তর দক্ষিণে কে আছে এবং আপনার জমিটা কেমন সেটা দিলে খুবই ভালো হয়, না দিলে সমস্যা নাই। দখলীয় সনদপত্র। দখলীয় সনদ বলতে কি বোঝায়? সেটা হচ্ছে আপনি কোনো সার্ভেয়ার কর্তৃক যদি কোনো স্কেচ ম্যাপ অঙ্কন করে উত্তর দক্ষিণ পাশে কি কি আছে বা কি পরিমাণ আছে সেটা আপনার দিতে পারলে সবচেয়ে ভালো হয়। এবং এইগুলো দিয়ে একটা আপনি অনলাইনে নামজারি gov.com বা land.com এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এই তথ্যগুলো আপনি স্ক্যান করে কপি দিয়ে সেই কপির সব কিছুর ফটোকপি বা আবেদন কপির ফটোকপি দিয়ে আপনি এসিল্যান্ড স্যারের কাছে আবেদন করতে পারেন। তারপরে আপনাকে একটা শুনানির ডেট দেবে, সেই শুনানিতে আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং স্যারকে সন্তুষ্ট করতে হবে। এই কপিগুলোর অরিজিনাল কপিগুলো আপনি প্রদর্শন করে শুনানিতে আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং শুনানির সময়টা আপনাকে জেনে নিতে হবে, অথবা আপনি অনলাইন থেকেও আপনি শুনানির সময়টা জেনে নিতে পারেন। এবং সেই শুনানির সময় এবং এই নামজারি সম্পর্কিত আমাদের পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলা হবে এবং কি কি কাগজপত্র লাগবে পরিষ্কার ধারণা পেশন করা হবে। সেই সম্পর্কে আপনি আমাদের সাথেই থাকেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।